হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. Eid special আপনাদের জন্য জান্নাতস মিনি কিচেনের পক্ষ থেকে চাঁদ রাত স্পেশাল তিনটি মজাদার রেসিপির পর্বের সর্বশেষ ও তৃতীয় পর্বটি নিয়ে চলে এসেছি। ঈদের দিনে খাবারের টেবিলে শাহি একটা dessart থাকবে না, সেটা একদমই হয় না। তাই আমি চলে এসেছি আপনাদের জন্য খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যাবে এমন একটি শাহি dessart নিয়ে। আমার আজকের রেসিপি থাকছে sahi tukra. চলুন তাহলে কিভাবে এই sahi tukra তৈরি করা যায় রেসিপিটা দেখে নেই। sahi tukra তৈরি করার জন্য প্রথমেই আমি 5 পিস নর্মাল পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটিগুলোর চারপাশের ব্রাউন অংশগুলো কেটে নিচ্ছি। এরপর প্রতিটা রুটির মাঝ বরাবর কেটে এভাবে করে 3 কোনা করে 2 টুকরো করে কেটে নিব। sahi tukra সাধারণত 3 কোনা সাইজ করে করা হয়, তবে চাইলে অন্য যে কোনোভাবে পাউরুটিগুলো কেটে নেওয়া যাবে। এবার অন্য একটা বাটিতে হাফ কাপ কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। এবার 1 চিমটির মতো জাফরান দিয়ে মিক্স করে একটা সাইডে রেখে দিব পরবর্তীতে শাহি টুকরার ক্ষীর রান্নায় ব্যবহার করার জন্য। এবার চুলাতে একটা প্যানে 1 চা চামচ ঘি হালকা গরম হয়ে আসলে এর মধ্যে 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি আর 1 টেবিল চামচ কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এবার বাদামগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে গোল্ডেন কালার হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। শাহি টুকরায় বাদামগুলোকে হালকা একটু ঘিয়ে ভেজে ব্যবহার করলে টেস্ট এবং ফ্লেভার দুইটাই ভালো আসে। এবার সেম প্যানে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার দুধটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুটা ঘন করে নিয়েছি। এবার এখানে ঘিয়ে ভাজা বাদামগুলো অ্যাড করে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ Condensed Milk. চাইলে আপনারা এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে Condensed Milk দিলে মিষ্টির পাশাপাশি শাহি টুকরায় দারুণ একটা ফ্লেভার আসে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মিক্স করে রাখা সেই জাফরানের দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা একটু নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা চিনির শিরা তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর 1/4 চা চামচ এলাচির গুঁড়ো।
সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে চিনিটা গলে যাওয়ার পর 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই শিরাটা রেডি হয়ে যাবে। এবার প্যানে 1 চা চামচ ঘি আর 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন যে পাউরুটিগুলো কেটে রেখেছিলাম সেগুলো ঘি আর তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে গোল্ডেন কালার করে ভেজে নিব। যদিও পাউরুটিগুলো কিন্তু এই রেসিপিতে অনেক বেশি ঘিতে ডুবিয়ে ভাজা হয়, তবে আমি তেল আর ঘি মিক্স করেই সবগুলো পাউরুটি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে গরম যে চিনির শিরাটা রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে উল্টে পাল্টে ডুবিয়ে সাথে সাথেই তুলে নিচ্ছি। আর একটা বিষয় খেয়াল রাখবেন, এই পর্যায়ে পাউরুটি বা চিনির শিরা দুইটার একটা হলেও যাতে গরম থাকে, তাহলেই কিন্তু শাহি টুকরার ভিতরে চিনিটা ঢুকতে পারবে আর এটা সফট হবে। এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। পাউরুটিগুলোকে সার্ভিং ডিশে সাজিয়ে নিয়ে উপর থেকে তৈরি করে রাখা সেই ক্ষীর দিয়ে দিয়েছি। আর এই শাহি টুকরাটা দেখতে যতটা না লোভনীয়, তার থেকে খেতে অনেক বেশি মজার। দেখতে দেখতে চাঁদ রাতে স্পেশাল 3টি পর্ব শেষ হয়ে গেল। আশা করছি সামনের বছর আরও বেশি স্পেশাল কিছু পর্ব নিয়ে হাজির হব। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।